গুড মর্নিং বন্ধুরা, আজকে হচ্ছে শুক্রবার, আর শুক্রবারের ব্লগ এখন থেকে স্টার্ট করলাম। নতুন ভিডিওতে তোমাদের অনেক ভালোবাসার স্বাগত নিয়েই আজকে শুরু করলাম। শুরু থেকে শেষ পর্যন্ত প্লিজ দয়া করে আমার সঙ্গে থেকো সবাই, আর এভাবে আমাকে ভালোবাসা দিয়ে যেও। তো বন্ধুরা, ব্লগের শুরুতেই বলি, বা আজ কালকে এই ঘরে ঘুমিয়েছিলাম, কারণ এই ঘরে সিলিং পাখায় প্রচুর হাওয়া। আর কালকে রাত্রে তো দেখতেই পারলে যে বৃষ্টি খুব জোরে এলো, আর সন্ধ্যাবেলায় শুভজিৎদের ড্রেস ধুয়েছিলাম। ভাবলাম কি ড্রেসগুলো তাহলে শুকোবে না, স্কুলে যেতে পারবে না, তাই এই ঘরে পাখাটা খালি খালি চালাবো, আমরা ঘুমাই। সারা রাত ভালো ঘুমাতে পারিনি, যেহেতু বিছনা চেঞ্জ হয়েছে, জেগে জেগেই কাটিয়েছি বললে চলে। তারপর অর্ধেক রাতে মশারি খুলেছি, এই যে ড্রেসগুলো বাইরে বের করে দিলাম সব, ওরা পড়তে গেছে, তাই এক্ষুনি পড়ে চলে আসার টাইমও হয়ে গেছে। আর আমি সেই সঙ্গে ঠাকুরের বাসনগুলো বার করে নিলাম। বাসি কাজ সবই হয়ে গেছে, এখন উনানটা লেপা আর কলপারে দুটো বাসন রয়েছে, এটুকুই ধোয়া আছে। আর যেহেতু শুক্রবার, বরমশাই চলে গেছে সকাল সকাল দোকানে, আর বাজারে টিফিন দিয়ে আর পালা। এরপরে সঙ্গে থেকেও কাজ করতে থাকি ততক্ষণে। এই দেখো আমার পেরু চলে এসেছে, আর পেরুকে বরমশাই মুড়ি দিয়ে গেছে, অর্ধেকগুলো খেয়েছে, অর্ধেক রয়েছে। আমি যেই রেখেছি আবার চলে এসেছে। খাচ্ছিস না কেন? সব কটা খেয়ে নিবি, নষ্ট করবি না। আর সুজাতাদি খুব খুশি হয়েছে যে পেরুর নাম পেরু রাখা হয়েছে, মানে খরগোশের নাম পেরু রাখা হয়েছে, তাই দেখো ডেকেছি তাই খাচ্ছে। এই দেখো এই কটা বাসন বাকি রয়েছে ধুতে। এবার তৈরি হয়ে চলে আসলাম, সব কাটাকাটি করে একটুখানি কুমড়ো ভেজে দেবো বাজারের জন্য। লঙ্কা দিয়ে দিয়েছি, কুমড়ো ভাজা। আর এই যে সেই যে দুটো ডিম সেদ্ধ দিয়েছি বরমশাইয়ের, তো হয়ে গেছে মনে হয় ডিমটা সেদ্ধ। আর এই পাশে বাবুদের জন্য একটু পাঁপড় ভাজলাম, ওরাও চলে আসলো পরে বাড়িতে। আর দেখো হাঁড়ি ভরা ভাত, সবার মন খারাপ, তাই ভাত ঠিকঠাক খাওয়া হচ্ছে না। চাল ঠিকই নিয়েছি, তবু কত ভাত রয়েছে পান্তা। কাঁকরোলের মশলা রয়ে গেছে কালকে, শুভজিৎ তো ভাতই খায়নি। আর এদিকে সেই পটল দিয়ে মাছের ঝোল সেটাও রয়েছে। সেই কারণে এখন সকালে রান্নার ঝামেলা নেই। এখন একটু আটা মাখাবো, বরমশাইয়ের জন্য দুটো রুটি পাঠাবো আর ওই তরকারিটা। তো চলো আটা মেখে নিই। তো ফাইনালি দেখো চারটে রুটি করবো বলেছি, তিনটে করবো বলেছি, মাপ নিতে পারিনি, চারটে হয়ে গেল। একটা হচ্ছে, একটা তাওয়ায়, একটা কমপ্লিট আর একটা বেলা হয়ে গেছে। এই দেখো দারুণ ফুলেছে, এটা মনে হয় ভালো ফুললো না। যাই হোক, এই রুটিটা রেডি করে দিয়েই আমি ডিউটি চলে যাবো। ব্যাস লাস্ট, চলো। বন্ধুরা পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেল।
এখন ডিউটি যাওয়ার পালা। আজকে আমি ওদের আগেই যাচ্ছি, ওরা ড্রেস পরছে আর সেই ফাঁকে আমি রেডি হয়ে গেলাম। এই যে ওর বাবার খাবার ভাজা তলায় আছে, ডিম সেদ্ধ আর হচ্ছে জল। ওরা দুই ঘর তালা দিয়ে বেরিয়ে পড়বে, কারণ আজকে একটু আগে আগে যাচ্ছি কেন, আবার একটা ডাক্তারের সঙ্গে কথা বলতে যাব আসার পথে, ওর বাবার সঙ্গে দেখা করতে যাব। 9:45 বাজে হয়ে যায়, 1টা বাজে। ডিউটি করে ডাক্তারের কাছে এসেছি মনার বাবার রিপোর্টগুলো দেখাতে। আর হচ্ছে যে আমারও হাতে খুব ব্যথা হয়েছে বাড়ি খেয়ে গ্যাস টেবিলের সময়, তা ওষুধ নিতে এসেছি। এই দুটো ওষুধ দিল, মালিশ আর বড়ি। তাই যে সাইকেলের কাগজপত্র দিয়ে সব কিছু রয়েছে। এবার বাড়ি চলে যাবো। আর এমন সময় এসেছি পুরো ফাঁকা ফাঁকা। খুব সুন্দর কথা টথা বলতে পারলাম, ওনার বাবার রিপোর্টগুলো দেখিয়ে বিষয়টা দাদা একটু বুঝিয়ে দিল, কোথায় যাব সেটাও বললো, বেশ ভালো লাগলো। এবার ওর সঙ্গে দেখা করে চলে যাবো। এক বোতল জল এনেছি ওর জন্য, জলটা দেবো, তারপরে বাড়ি চলে যাবো। বাড়িতে এসে হাত মুখে চোখ খেয়ে জল দিয়েই বসে পড়লাম পাখার নিচে। দেখো অতিরিক্ত গরম, চোখ মুখ দিয়ে ধোয়া বেরোচ্ছে। ফ্রিজের জল নিয়ে বসলাম, ডাইরেক্ট তো খেতে পারবো না, ওই জন্য আর একটা বোতল নিয়ে বসেছি, একটু রেস্ট নিয়ে নিই, তারপরে কি রান্না হবে কি না হবে দেখছি। দাদা এসেছে, ফুল টুল সব গুছিয়ে রেখে মেঝের মধ্যে গড়াগড়ি পাচ্ছে গরমে। আর মাছ নিয়ে এসেছে, বুদ্ধি করে ডিপে ঢুকিয়ে দিয়েছে মাছ। এখন মাছ টাছ ধোবো, তার আগে আমি একটু ওষুধটা খেয়ে নিলাম। এই যে 5 ফোঁটা করে, 5 ফোঁটা করে দিনে দুবার খেতে দিল ব্যথার ওষুধ। আর এটা হচ্ছে মালিশ, দিনে দুবার। মালিশ যে কখন করবো জানি না, সব সময় তো হাত থাকে কাজের। আর খাতাপত্র সব ছিঁড়িয়ে ছড়িয়ে রেখেছি। আর বরমশাইয়ের প্রেসক্রিপশানটা নিয়ে গেলাম, রিপোর্ট সব দেখিয়ে আনলাম। আর এই যে বরমশাই দিল, বরমশাই লেবু দিল। আর আমি যেতে যেতেই বলছে জল আছে নাকি তোমার ব্যাগে, জানে ডিউটি অবস্থায় গেছি, জল হয়তো ফুরিয়ে গেছে। বলছে না তোমার জন্য এনেছি। আখের রস খেয়েছো কি? বলে না। আবার ওই পাশেই দোকান আছে, দোকান থেকে আখের রস কিনে দিয়ে আসলাম। আর পাশের দোকানদাররা হাসছে আর বলছে দেখেছো তুমি খাওনি এসে দিয়ে গেল, আমাদের বাড়ির লোকরা তো খোঁজও নেয় না। আমার ভীষণ হাসি লাগছে সবার। আর বলছে যে মনার বাবাকে বলছে ইলিশ মাছ কিনে দাও, ইলিশ মাছ কিনে দাও, মাছ নিয়ে যাক। তো আমি আর বলছি না, এত গরমের মধ্যে দরকার নেই, এখন বাড়ি থেকে যাবো, অনেক বাজে কাজ রয়েছে, তো বাড়ি এসে একটু রেস্ট নিচ্ছি। তো চলো পরে দেখা করছি তাহলে। তো বন্ধুরা কটা পান্তা ভাত খেয়ে নিলাম কালকের তরকারি দিয়ে। আর এই যে ফ্রিজ থেকে মাছ বের করে নিয়ে এলাম। মাছগুলো এটা হচ্ছে কাতলা মাছ, ধুতে যাচ্ছি। আর এটা চিনতে পারছি না কি মাছ, এই দেখো আঁশ ছাড়া মাছ, জানি না, যাই হোক দাদার থেকে শুনবো। এই দুই ভাগের মাছ এখন ধুতে যেতে হবে। আর দুই ভাগের মাছ ধোয়া আর ভাত বসানো, যে যদিও দেরি হবে ওই জন্য কাঠে ভাতটা বসিয়ে দেবো, ভাতটা একা একাই হতে থাকবে আর আমি ততক্ষণে মাছটা ধুয়ে নেব। সোজা কথা বলতে বলতে কলপার শুধু সূর্যের আলো।
ধুয়ে লবণ হলুদ মাখিয়ে নিলাম। আর আজকে এই মাছগুলোই রান্না করব, আর রুই মাছ রেখে দিলাম ফ্রিজে। দাদা বললো মাংসর মতো করে রান্না করতে হয় এই মাছ। তো অলরেডি গ্যাসের জোর বাড়িয়ে দিলাম, তেলও তেতে গেছে। আর এই যে মাছ, আবার তেল ফোটা শুরু হয়ে গেল। আঁশ ছাড়া মাছ না হলেই। তো একে একে সব মাছগুলো ভাজতে থাকি। আর এ পাশে কালকে ফ্রিজের তরকারি গরম করছি, মানে কাঁকরোলের মশলা। আর এ পাশে মাছের ডিমটা রয়েছে, পেঁয়াজ লঙ্কা, বেগুন তো নেই, পেঁয়াজ লঙ্কা একটা আলু কুচিয়ে ভাজা করব। মাছ ভাজা হচ্ছে আর সব গুছিয়ে নিলাম, কিন্তু আদা রসুন একটুও নেই। বড়মশাইকে বললাম ভাত ভাজা সমস্ত কিছু করে রাখছি, আলু ভেজে মাছ ভেজে রাখছি, তুমি আসো তারপরে মাছের ঝোল রান্না করবো। তা মাছ হচ্ছে, আর আমি এখন তোমাদের সঙ্গে এই কথাটা বলতে চলে আসলাম যে ঘরে কোথায় কি থাকে না থাকে কোনো হিসেব থাকে না আমার। এখন রান্না করতে গিয়ে মশলা গোছাতে গিয়ে দেখছি এবার যে ফোন করেছি মাথা গরম হয়ে গেছে। সেই সঙ্গে বলেও দিলাম যে হচ্ছে হলুদও কম, পারলে হলুদও নিয়ে এসো। বরমশাই আসলো দেখো, আর এই যে আদা নিয়ে এসছে, চিনি, সর্ষের তেল, বিস্কুট আর ডিম। আর দেখো এখন কটা বাজে, এখন বাজে 4টে, আমার এখনও রান্না হয়নি। আর বরমশাই এসে একটুখানি শুয়ে পড়লো, আমি একটু শরবত করে দিলাম, খেয়ে শুয়ে পড়লো। আর শুভ আর জিতের জন্য আবার নতুন করে গুড় আর লেবু ভিজিয়ে রাখলাম। এপাশে আলু বসিয়ে দিয়ে আমি উনানে ভাত বসাতে গেছি, আর এই দেখো আলু পুড়ে গেছে। এবার মশলাটা করে মাছ দিয়ে দিলেই মোটামুটি আমার মাছের ঝোল হয়ে যাবে। এই যে মাছ লাল লাল করে ভেজে নিয়েছি। আর এপাশে হচ্ছে ফল দুটো ঠান্ডা ফ্রিজ থেকে বার করে রাখলাম, বরমশাইকে কেটে দেবো তাই। দেখো কচি কচি আমড়া নিয়ে এসেছে, আর ওই আমড়া তিনটের মধ্যে দিয়ে দিলাম। শুভ সন্ধ্যা বন্ধুরা। শুভজিৎ স্কুল থেকে এখন আসলো, এসে স্নান করে সন্ধ্যা দেখালো। আর আমি এই গলির মধ্যে এক পাহাড় ধুয়ে দিয়ে আসলাম ওদের স্কুলের সমস্ত কিছু। দেখো এখন বাজে 7টা, ওরা আসলো আধ ঘন্টা হয়ে গেছে। এখন খেতে দিতে যাব, দুই ভাই স্নান করে একেবারে ফ্রেশ হয়ে গেছে। আর এখন রান্না করেছি, আমিও খাইনি, সে ওর বাবা আসলো তখন খেতে টেতে দিলাম। তারপর দেখো পেছন পেছন ঘুরে বেড়াচ্ছে। আচ্ছা ঠিক আছে চল যা।
পেট পেট ঘুরে বেড়াচ্ছে কেন? খালি গায়ে রয়েছে তো, একবার বসছে একবার দাঁড়াচ্ছে, ওই করছে। এখন খেতে দেবো। শুভ বলছে মিড ডে মিল থেকে ওদেরকে নাকি ডেকে খেতে দিয়েছে, খাবে না, তাই জিৎ আর আমি খাবো। তো চলো, রান্না তো তোমাদের ফাইনালি কিছু দেখাতে পারিনি, ও খেয়েছে কিন্তু তবু ওর খিদা আছে এই আর কি। আর হচ্ছে লম্বা ছুটি, স্কুল 3 দিন ছুটি। আর মর্নিং স্কুল স্টার্ট হচ্ছে কবে থেকে?
মঙ্গলবার থেকে 30
মঙ্গলবার থেকে 30 তারিখ পর্যন্ত মর্নিং স্কুল। তার মানে আমার আরও জ্বালা বাড়লো কিন্তু, তাই না? কাজে যে কখন যাবো তার ঠিক নেই। এবার রান্না করে থুয়ে যেতে হবে, ওরা এসে খাবে কি? ফাইনালি রান্নাঘরে চলে এলাম। ওই থালায় তুই ভাত তুলে নে, ভাত তুলে নে। এই দেখো সেই মাছটা না ফাইন রান্না হয়েছে, দাদা আর বরমশাই বলেছে। বরমশাই বলেছে যে আমার জন্য একটু অন্তত পক্ষে মিঠু লবণ কম দিও, কারণ ডাক্তার লবণ খেতে ওকে একদম বারণ করেছে। আর আমার হাত শুধু লবণ বেশি হয়ে যায়। আজকে লবণ কম দিয়ে রেঁধেছি, বরমশাই ভীষণ ভালো খুশি করে বলেছে, আমারও মনটা ভালো লেগেছে। আর এই যে কালকের তরকারি আর সকালের সেই মিষ্টি কুমড়ো ভাজা আর ডিম ভেজেছিলাম সেই ডিম আর এই যে ভাত, এই আজকে রান্না হয়েছে। তো শুভ তো জিৎ তো দেখেই খুশি হয়েছে, আরও খুশি হবে ওই টিফিন কারির মধ্যে দুটো চারটে ব্যাট পাঁপড় ভাজা আছে, দেখলে আরও খুশি হবে। তো চলো বন্ধুরা খেয়ে নিই এবার। তো সন্ধ্যাবেলা করে দেখো বন্ধুরা হাতে কি পাস্তা, আগের দিন পাস্তা ছিল চকোবার, আর আজকে এসেছে রাবড়ি, ঠিক আছে? তো রাবড়ি জিৎ খেতে ভালোবাসে, সেজন্য রাবড়ি নিয়ে এসেছে। আমার কিন্তু চকোবার ভালো লাগে জানো তো, কিছু করার নেই, ওদের জন্যই তো আমি ভাগ পাই, তাই না? যা পেয়েছি নাই মামার কানা মামাই ভালো। চলো তাহলে, ওরা ভাত খেয়েছে তবু কিন্তু লোভ ছাড়বে না। চলো আইসক্রিমটা এখনই খেয়ে নিই চট জলদি।
লাগানো, ওয়াল পেন্ট করা।
মাস্টারকে ওই জন্য তো বললাম আমার রান্নাঘরটা করে দেয় নাকি। 35 বাজে, রাত্রিবেলার খাবার খেতে যাচ্ছি এখন। এই দেখো থালা হাতে, আর এপাশে জল ভরা চলছে। এদিকে একটা ছোটোখাটো বাজার রয়েছে দেখো, এই জলগুলো এখন সব ভরা হবে, 2 লিটারের বোতল থেকে সব ছোট ছোট বোতলে ভরা হচ্ছে। দেখো 10:45 বাজে, এখন জল ভরা শেষ হবে, তারপরে ওনারা রাতের খাবার খাবে। আর ততক্ষণে আমরা রান্নাঘরে যেয়ে খেতে বসে পড়ি বুড়ো বুড়ি, ওরা যখন খাবে খাবে। তো চলো, তখন সন্ধ্যাবেলায় বললাম না আমি খাবো, তা তখনও খাইনি, মালার একটু চাপ ছিল, ঝটপট করে মালা গেঁথে আসলাম, আর এখন খেতে যাচ্ছি। তো চলো আজকের ভিডিওটা, লেবু কাটবা কাটো, আজকের ভিডিওটাও রান্নাঘর থেকে এন্ড করলাম। দেখা হচ্ছে আগামী দিন নতুন ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা বন্ধুরা। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করতে আর কমেন্ট করতে ভুলো না বন্ধুরা।